হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম বরাবর মতো আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতরের এই ডিমে হাত দিলে, এই ডিমে হাত দিলে কেন কবুতর মারা যায়, ঠিক আছে? আর এখানে ডিম নাই, একটা ডিম ছিল তো নষ্ট হয়ে গেছে, আর সবগুলো বাচ্চা বিক্রি করে ফেলছি। সেক্ষেত্রে আমি আপনাদের এটা দেখাইতেছি আর কি, ঠিক আছে? এটা দেখাইতেছি কবুতরের ডিমে হাত দিলে কেন কবুতর নষ্ট হয়, এটা হচ্ছে মূল প্রশ্ন। আপনি একটা জিনিস খেয়াল করেন যে মানুষের হাতে, মানুষের হাতের কারণে কবুতরের ডিম কেন নষ্ট হয়, এটা হচ্ছে মূল টপিক। তো এই, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা অবশ্যই প্রত্যেকটা যারা কবুতর লালন পালন করেন বা ডিম ওই মুরগিও লালন পালন করেন তাদের অবশ্যই দেখা উচিত যে কেন এই কবুতরের, কবুতরের ডিমে হাত দিলে ডিম এ নষ্ট হয়ে যায় বা বাচ্চা ফোটায় না। তো এটা জানার আগে আপনাদের সর্বপ্রথম জানতে হবে কি, আপনাদের কবুতরের খোপে যে ডিমে, ডিমে তা দেয় যে কবুতরটা, ওটা কি নয়াল কবুতর না বুড়ো কবুতর, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম জানার বিষয়। কারণ বুড়ো কবুতরের ডিমগুলো আপনার সচরাচর নষ্ট হয় না, কারণ ওদের পরিপক্ক, ওদের যে ওই আপনার ডিম পাড়ার যে একটা ই ক্যাপাবিলিটি, ওইটা কিন্তু ওদের বেশি থাকে, ঠিক আছে? আর নয়াল কবুতর ওদের কম থাকে, এই ক্ষেত্রে ওদের, ওদের সমস্যা কম হয় আর বুড়োগুলো বেশি সমস্যা হয়। তো এটা আপনি আগে আইডেন্টিফাই করবেন যে আপনার কবুতর এটা কি বড় নাকি ছোট, ঠিক আছে? ওই নয়াল নাকি বুড়ো কবুতর, এটা যদি আপনি খেয়াল করতে পারেন এরপরে আপনার সুবিধা হবে যে কি কারণে কবুতরের ডিমে নষ্ট হয়ে যায় আর কি হাত দিলে। এরপরে হচ্ছে কবুতর আপনি যেখানে রাখেন ওই জায়গাটা ভালোভাবে পরিষ্কার রাখবেন, ঠিক আছে? ঠিক আছে, মানুষের হাতের একটা পাওয়ার আছে, ঠিক আছে? মানুষের হাতে যেখানে লাগে, দেখেন আপনি বিভিন্ন জায়গায় একটা জিনিসের উপরে যদি একটা ওই কি বলে এই হাত যদি একটা তরকারির উপর পড়ে, তাহলে দেখবেন তরকারি কেমন চোখা হয়ে যায়, হয়ে যায়, অনেক কিছু থাকে। তো সেক্ষেত্রে এই ডিমের উপরে যদি আপনার এই হাত লাগে, এই হাতের একটা ইয়ে আছে, হাতের একটা শক্তি আছে, সেই শক্তিতে, হাতের শক্তি বলতে হাতের একটা গুণ, গুণ আছে, ঠিক আছে? হাত ঠান্ডা থাকে, মাঝে মধ্যে গরম থাকে। এটা যদি গরম ঠান্ডা হাত যদি আপনি ওই গরমটা এই ডিমের উপরে দেন তাহলে কিন্তু ডিম ঠান্ডা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমের বাচ্চা ফুটবে না, এটাই স্বাভাবিক। তো এই হাতের ঠান্ডার কারণে আপনার হাতটা যদি গ্লোভস দিয়ে ধরেন বা ইয়ে দিয়ে ধরেন তাহলে কিন্তু দেখবেন আপনার এটা কিন্তু বেশি নষ্ট হইতেছে না। গ্লোভস দিয়ে ধরলে কিন্তু বেশি নষ্ট হয় না, এটা কিন্তু আপনারা খেয়াল করেন। তো আপনারা চেষ্টা করবেন গ্লোভস যদি ডিম পরিষ্কার করার দরকার হয় বা খুব পরিষ্কার করার দরকার হয়, সেক্ষেত্রে আপনারা গ্লোভস দেবেন, ঠিক আছে? গ্লোভস দিয়ে ওটা পরিষ্কার করবেন, তো সমস্যা হবে না আশা করা যায়, ঠিক আছে? আর ডিমে এই এটার কারণে ভিতরে ডিমের সমস্যা, অনেক সময় চাপ লাগে ডিমে, বা অনেক সময় ওই চাপ লাগার কারণে অনেক সময় সমস্যা হয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা ই করবেন, ডিম সুন্দরভাবে রাখবেন, তাই আশা করা যায় আপনাদের ডিম নষ্ট হয়। তো এই পর্যন্ত আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।